Hello everyone, welcome back to J B Education Point. তো সবাইকে JB Education পয়েন্টের পক্ষ থেকে আবারও স্বাগত। তো আজকে আলোচ্য বিষয় হলো class XI বা একাদশ শ্রেণীর যে সিলেবাসের চেঞ্জেস এসছে, যে ওল্ড সিলেবাস ছিল দু হাজার তেইশ সাল পর্যন্ত এবং দু হাজার চব্বিশ সালে যে সিলেবাসের যে যে চেঞ্জেস বিষয়গুলো এসছে সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো এর আগে ডব্লিউবিসিএইচএসই বা West Bengal Council of Higher Secondary Education বোর্ডের অধীনস্থ সমস্ত প্রশ্নপত্রের দায়িত্ব ছিল এবং একটা করে পরীক্ষা হতো, বার্ষিক পরীক্ষা। সেই পরীক্ষার প্রশ্নপত্র সব কিছুই ডব্লিউবিসিএইচএসই করত। কিন্তু দু হাজার চব্বিশ সালে শিক্ষা সংসদের নিউ গাইডলাইন অনুযায়ী ওয়েস্ট বেঙ্গল বোর্ডের আন্ডারে যতগুলো স্কুল আছে সেই স্কুলের কর্মরত শিক্ষকদেরকেই প্রশ্নপত্র তৈরির দায়িত্ব দেওয়া হয়েছে। পার সেমিস্টারে চল্লিশটা করে কোশ্চেন থাকবে এবং চল্লিশটা কোশ্চেনই থাকবে এমসিকিউ এবং প্রত্যেকটা কোশ্চেনেই এক নম্বর করে বরাদ্দ থাকবে। এছাড়া আমি মনে করি যারাই শিক্ষাবিজ্ঞান বিষয় নিয়ে অধ্যয়নরত তাদের প্রত্যেকেরই সিলেবাস সম্পর্কে অবগত হওয়াটা খুবই প্রয়োজন। একাদশ শ্রেণীর পুরো সিলেবাসটা দেখে নাও ভালো করে। এখানে বিভাগ ক এবং বিভাগ খ দেওয়া রয়েছে, অর্থাৎ গ্রুপ এ এবং গ্রুপ বি। তো এই দুটো বিভাগ থাকবে। এটা আগেও ছিল ওল্ড সিলেবাসে বা দু হাজার তেইশ সালের আগে পর্যন্ত এটা ছিল যে গ্রুপ এ এবং গ্রুপ বি দুটো ভাগে। তো এখানে যেটা নতুন নিয়ম হয়েছে, গ্রুপ এ থেকে কুড়ি নম্বরের প্রশ্ন আসবে এবং গ্রুপ বি থেকে কুড়ি নম্বরের। তো একটা সেমিস্টারে কুড়ি কুড়ি করে চল্লিশ নম্বরের প্রশ্ন আসবে। তো প্রত্যেকটা প্রশ্ন হবে এমসিকিউ টাইপের। এই এমসিকিউটা সবাই জানো, মাল্টিপল চয়েস কোশ্চেন, অর্থাৎ একটা কোশ্চেনে চারটে করে অপশান থাকবে, চারটে করে বা তিনটে করে থাকতেও পারে, তো চারটে করে থাকে বেশিরভাগই। তো চারটে করে অপশান থাকবে, তার থেকে একটা অ্যান্সার তোমাকে বেছে নিতে হবে, ঠিক আছে? তো এরকম প্রত্যেকটা প্রশ্ন থাকবে, চল্লিশটা মার্ক। তো এখানে দেখে নাও গ্রুপ এতে যেটা রয়েছে শিক্ষার ভূমিকা বা ইন্ট্রোডাকশন অফ education, এর মধ্যে কী কী রয়েছে বা ইউনিট ওয়ান বা প্রথম এককে রয়েছে শিক্ষার অর্থ, ধারণা, লক্ষ্য, এগুলো রয়েছে। তার মধ্যে রয়েছে শিক্ষার অর্থসমূহ অর্থাৎ মিনিং অফ education, এর মধ্যে রয়েছে শিক্ষার ধারণা, শিক্ষার সংজ্ঞা, শিক্ষার প্রকৃতি, শিক্ষার পরিধি, সংকীর্ণ অর্থে ধারণা শিক্ষার এবং ব্যাপক অর্থে শিক্ষার ধারণা। তো এইগুলো আগের সিলেবাসেও ছিল, তো সেগুলোই রয়েছে। দেখো পরের যে চ্যাপ্টার যেটা রয়েছে শিক্ষার লক্ষ্যসমূহ অর্থাৎ এইমস অফ education, এর মধ্যে কি রয়েছে? শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যাবলী, শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্যাবলী, শিক্ষার সুনির্দিষ্ট লক্ষ্যাবলী, সাংবিধানিক মূল্য গণতন্ত্র, সাংবিধানিক মূল্য ধর্মনিরপেক্ষতা। তো যাই হোক, লাস্ট যে দুটো বিষয় রয়েছে ডেমোক্রেসি এবং সেকুলারিজম, এই দুটো বিষয় মনে হয় একটু নতুনত্বের মধ্যে এসছে। যাই হোক, এটা এসছে, ওল্ড সিলেবাস থেকে একটু পরিবর্তন হয়েছে এইটুকু। আচ্ছা, পরে দেখি পরে এগুলো কি আছে। পরে তিন নম্বর চ্যাপ্টার যেটা আছে শিক্ষার উপাদানসমূহ, ফ্যাক্টর অফ education, যেগুলো শিক্ষার চেয়ে চারটি মূল উপাদান থাকে। শিক্ষার চারটি মূল উপাদানের মধ্যে যেগুলো রয়েছে শিক্ষার্থী, শিক্ষক, পাঠ্যক্রম আর পরিবেশ।
আচ্ছা, ইউনিট টুতে রয়েছে দেখো শিক্ষার রূপ এবং সংস্থাসমূহ, যার অর্থ forms and agencies of education. তার মধ্যে রয়েছে শিক্ষার রূপসমূহ, নিয়ন্ত্রিত বিধিবদ্ধ শিক্ষা বা প্রথাগত শিক্ষা, অনিয়ন্ত্রিত শিক্ষা, প্রথা বহির্ভূত বিধিমুক্ত বা প্রথামুক্ত শিক্ষা। তো এইগুলো আগেও ছিল, তাই এতে কোনো সমস্যা নেই, এর মধ্যে কোনো চেঞ্জেস আসেনি আপাতত দেখা যাচ্ছে। তারপরে রয়েছে শিক্ষার সংস্থাসমূহ, যার মধ্যে রয়েছে বিদ্যালয়, পরিবার, গণমাধ্যম, সংবাদপত্র, দূরদর্শন, বেতার, চলচ্চিত্র, ইন্টারনেট। এগুলো সবগুলোই ছিল আগের, যেহেতু দু হাজার তেইশ সালের যে পুরোনো সিলেবাসের কথা বলছি, দু হাজার তেইশ সাল পর্যন্ত চলে এসেছে যে সিলেবাসটা, সেই সিলেবাসের মধ্যে এগুলো ছিল। এগুলোর পরে দেখো রয়েছে গ্রন্থাগার রয়েছে, ধর্মীয় প্রতিষ্ঠান রয়েছে, মুক্ত বিদ্যালয়, মুক্ত বিশ্ববিদ্যালয়, এগুলো সবগুলোই ছিল ওল্ড সিলেবাসে। তাহলে এগুলো কোনো পরিবর্তন আসেনি। এবার যেখান থেকে পরিবর্তন এসেছে সেটা হলো এখানে এই যে দুইয়ের তিন, শিক্ষার পথপ্রদর্শক মাধ্যমসমূহ। আচ্ছা, এখানে চেঞ্জেস এসছে বলতে এই যে বিষয়গুলো, যেমন এখানে রয়েছে এনসিইআরটি, তো এর কার্যাবলী সম্পর্কে ধারণা, এর প্রতিষ্ঠাকাল, এই সমস্ত বিবরণীটা দেওয়া রয়েছে এখন। আর কি কি রয়েছে এনসিইআরটি, আর রয়েছে এসসিইআরটি, ডিআইটি, এনসিটি, ইউজিসি, ইউনেস্কো। তো এগুলো আগে আমি বলেছি এগুলো ছিল, কিন্তু এতটা ডেসক্রিপটিভ ছিল না, এখন সেটা ডেসক্রিপটিভভাবে রয়েছে। আচ্ছা, পরে দেখো বিভাগ খ বা গ্রুপ বি, এর মধ্যে রয়েছে শিক্ষায় দার্শনিক এবং সমাজতাত্ত্বিক দৃষ্টিকোণ, যার অর্থ হচ্ছে philosophical and sociological perspective in education. তো এর ইউনিট ওয়ানে রয়েছে শিক্ষা এবং দর্শন, education অ্যান্ড ফিলোজফি। তো এটা ছিল, এটা ওল্ড সিলেবাসেও ছিল, তেইশ সাল পর্যন্ত এটা ছিল। তো শিক্ষাচারী দর্শনের অর্থ, শিক্ষাচারী দর্শনের প্রয়োজনীয়তা সমূহ, শিক্ষা দর্শনের মধ্যে সম্পর্ক, এগুলো পুরোটাই ছিল ওল্ড সিলেবাসে। এবার যেখান থেকে মেনলি চেঞ্জেস এসছে সেটা হচ্ছে ভারতীয় দর্শনের সম্প্রদায়সমূহ। তো এখান থেকে চেঞ্জেসটা পুরোপুরি এসছে। এই যে আস্তিক দর্শন, নাস্তিক দর্শন, ন্যায় দর্শন, বেদান্ত দর্শন, বৌদ্ধ ধর্ম, ইসলাম ধর্ম। আচ্ছা, এখানে যে দর্শনের পার্টটা পুরো ঢোকানো হয়েছে, যে আস্তিক দর্শন, নাস্তিক দর্শন, ন্যায় দর্শন, এগুলো যারা ওল্ড সিলেবাস পড়েছে তারা সবাই জানো, কারণ এই বিষয়গুলো গ্রাজুয়েশনে ছিল। গ্রাজুয়েশনের বিষয়গুলোকে এখন ইলেভেনে বা একাদশ শ্রেণীতে নামিয়ে নেওয়া হয়েছে। তো এখানে বৌদ্ধ ধর্ম আর ইসলাম ধর্ম সম্পর্কে একটু বলি। এগুলো ছিল আগে, এখানে ছিল এই বৌদ্ধ ধর্ম আর ইসলাম ধর্মের পাশাপাশি এখানে ছিল ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থা সম্পর্কে ধারণা। সেটা আপাতত ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থাটা এখন বর্তমান নেই নতুন সিলেবাসে। এবং বৌদ্ধ ধর্মের এখানে ধর্ম সম্পর্কে দেওয়া রয়েছে, কিন্তু বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা সম্পর্কে বিশেষ কিছু উল্লেখ করা হয়নি। আর ইসলাম ইসলাম এখানে যেটা রয়েছে, ইসলামের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে দেওয়া হয়েছে এবং ইসলামিক ধর্ম সম্পর্কে কিছু দেওয়া হয়েছে। যাই হোক, নিউ সিলেবাস অনুযায়ী এখন যেটা আছে সেটা পড়তে হবে।
তারপরে রয়েছে পাশ্চাত্য দর্শনের সম্প্রদায়সমূহ। দেখো এখানে যেটা ঢোকানো হচ্ছে ভাববাদ, বস্তুবাদ, প্রকৃতবাদ, প্রয়োগবাদ, এগুলো কিন্তু পুরোটাই ছিল ওল্ড সিলেবাস অনুযায়ী গ্রাজুয়েশনের বিষয়, সেগুলো একাদশ শ্রেণীতে বর্তমান। যাই হোক, এখানে আইডিয়ালিজম, রিয়ালিজম, ন্যাচারালিজম, প্রাগম্যাটিজম এই বিষয়গুলোকে ক্লাস ইলেভেনে আনা হয়েছে নতুন সিলেবাসে। তো এগুলো যারা ওল্ড সিলেবাস পড়েছে তারা এগুলো জানতে পারবে না, কারণ এগুলো নতুন সিলেবাসে অ্যাড হয়েছে নতুন করে। আচ্ছা, পরে গ্রুপ বি এর ইউনিট টুতে দেখো কী রয়েছে, শিক্ষা এবং সমাজ। তো তার মধ্যে রয়েছে শিক্ষাচারী সমাজবিজ্ঞানের অর্থ, শিক্ষাচারী সমাজবিজ্ঞানের প্রয়োজনীয়তা, শিক্ষা এবং সমাজের মধ্যে সম্পর্ক, এগুলো কিছুটা হলেও একটু নতুনত্বের মধ্যে। তারপরে রয়েছে সামাজিক সংগঠন এবং সামাজিক কাঠামো। দেন তারপরে রয়েছে দেখো সামাজিক সংগঠন, সামাজিক কাঠামো। আর নতুন যে বিষয়টা একদম পুরোপুরি নতুনত্ব মনে হবে সেটা হচ্ছে লোকাচার, মরস, সামাজিক গোষ্ঠী, সামাজিক সচলতা। আচ্ছা, এই সামাজিক সচলতা বা মোবিলিটি এটার সম্পর্কে কিছুটা ধারণা পাওয়া যেত আগের সিলেবাসে। মোরাস লোকাচার এটা পুরোপুরি একদম নতুন, মোরাস আর লোকাচার, ঠিক আছে। পরে রয়েছে সংস্কৃতি এবং শিক্ষা, এর মধ্যে রয়েছে সামাজিক পরিবর্তন, সাংস্কৃতিক পরিবর্তন। সম্পূর্ণ সিলেবাসটা ঠিক এ পর্যন্তই ছিল। যে ওল্ড সিলেবাসের মধ্যে যেগুলো ছিল সেগুলো নিউ সিলেবাসে কোন কোন বিষয়গুলো বাদ গেছে। এটা হচ্ছে বংশগতি ও পরিবেশ, প্রথম থেকে মেন্ডেলের সূত্রাবলী যেগুলো রয়েছে, পরিবেশ, পরিবেশ ও তার প্রকৃতি, পাঠ্যক্রমের সংজ্ঞা, পাঠ্যক্রমের বৈশিষ্ট্য, যে বিভিন্ন প্রকার পাঠ্যক্রম যেগুলো ছিল, কর্মকেন্দ্রিক, অভিজ্ঞতা কেন্দ্রীয় পাঠ্যক্রম, জীবনকেন্দ্রিক পাঠ্যক্রম, বাদ গেছে সহপাঠ্যক্রমিক কার্যাবলী, তো সহপাঠ্যক্রমিক কার্যাবলীর বৈশিষ্ট্য। তারপরে যেগুলো রয়েছে শিশুর বৃদ্ধি ও বিকাশ, এগুলো বাদ দেওয়া হয়েছে, যেমন শৈশবকালের যে ধারণা, বাল্যকালের ধারণা, কৈশোরকালের ধারণা, বয়ঃসন্ধিকাল, বিভিন্ন বিভিন্ন যে প্রাক প্রাথমিক যে বিদ্যালয়গুলোর ধারণা ছিল, ক্রেস, নার্সারি, মন্টেসরি, কিন্ডারগার্টেন, প্রাক বুনিয়াদি, সংবেদন প্রত্যক্ষণ ও ধারণা। সংবেদন প্রত্যক্ষণটা পুরোটাই তো নেই একদম। সংবেদনের যে বৈশিষ্ট্য, প্রত্যক্ষণের ধারণা, প্রত্যক্ষণের সংজ্ঞা, ধারণা কী, ধারণার বৈশিষ্ট্য, ধারণার স্তর, ধারণার বিকাশ। আর প্রাচীন ভারতের শিক্ষা ব্যবস্থার মধ্যে বললাম, আগেই বললাম, ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থাটা বাদ গেছে। আর প্রাচীন ভারতের যে বিভিন্ন শিক্ষা কেন্দ্রগুলো যেগুলো ছিল, নালন্দা, তক্ষশিলা, এগুলো আর নেই, এগুলো ওল্ড সিলেবাসে ছিল। আর মধ্যযুগীয় শিক্ষা ব্যবস্থার মধ্যে ইসলামিক শিক্ষা ব্যবস্থা আছে, অসুবিধা নেই, ওটা রয়ে গেছে। আর আরেকটা বাদ গেছে যেটা হচ্ছে প্রাক স্বাধীনতার শিক্ষা, যেগুলো যার মধ্যে ছিল প্রাক স্বাধীনতা, মানে স্বাধীনতার পূর্ববর্তী যে শিক্ষা ব্যবস্থাগুলো সম্পর্কে ধারণা ছিল, যেমন সনদ আইন ছিল, সনদ আইনের যে বিভিন্ন ধারণা, সনদ আইনের গুরুত্ব ছিল। তারপরে উডের ডেসপ্যাচ ছিল, হান্টার কমিশন ছিল, লর্ড কার্জনের শিক্ষানীতি, স্যাডলার কমিশন, কলকাতা বিশ্ববিদ্যালয় কমিশন, সার্জেন্ট রিপোর্ট পরিকল্পনা, এগুলো আর নতুন সিলেবাসে নেই।
আর সবথেকে বড় বিষয় যে লাস্ট চ্যাপ্টারের যেটা ছিল যে বিভিন্ন ভারতের মানে ভারতের শিক্ষাবিদদের যে ধারণা ছিল, সেই ভারতীয় শিক্ষাবিদদের ধারণাটা পুরোটাই একদম তুলে দেওয়া হয়েছে। যে রাজা রামমোহন রায় ছিল, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিল, তারপরে রবীন্দ্রনাথ ঠাকুর ছিল, স্বামী বিবেকানন্দ, মহাত্মা গান্ধী, এনাদের যে ধারণাগুলো ছিল শিক্ষা সম্পর্কে বা অবদান ছিল, সেগুলো আর এখন আর নেই বর্তমানে সিলেবাসে। তো যাই হোক, এই বিষয় নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। সিলেবাস যাই হোক, পড়াশুনো তো করতেই হবে। পড়াশুনো লাইফে পড়াশুনো ছাড়া অন্য কিছু থাকতেই পারে না। আর যারা স্টুডেন্ট তাদের অবশ্যই পড়াশুনোটা চালিয়ে রাখা জরুরি। তো সেইভাবে তোমরা ভিডিওটাকে ভিডিওগুলো ফলো করো, তাতে তোমাদের বিষয় সম্পর্কে কনসেপ্ট চলে আসবে। এবং আমি কনসেপচুয়াল ভিডিওগুলোই প্রোভাইড করবো যাতে তোমাদের কোনো রকম ডাউট না থাকে কোনো বিষয় সম্পর্কে। ভালো লাগলে ভিডিওটাকে শেয়ার করো এবং লাইক করে দিও, এটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং নতুন বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও।